সকলকে স্বাগতম আরেকবার আমাদের P Coaching Center। অনেকদিন পর তোমাদের জন্য একটা ভিডিও নিয়ে এলাম, যে ভিডিওটার মাধ্যমে তোমরা জানতে পারবে যে কীভাবে যে বিহার যে BPSC TRE three যে রিক্রুটমেন্ট প্রসেস শুরু হয়েছে বা ফর্ম ফিল আপ শুরু হয়েছে আগামী দশ দুই দু হাজার চব্বিশ মানে দশই ফেব্রুয়ারি থেকে, তা ফর্ম ফিল আপ চলবে তেইশে ফেব্রুয়ারি পর্যন্ত। তা তোমরা স্টেপ বাই স্টেপ কীভাবে ফর্ম ফিল আপ করবে তার একটা প্রসেস বা তার একটা রেজিস্ট্রেশন যে ফর্মটা করে ফিল আপ করবে সেটার একটা আর কি দেখানোর চেষ্টা করব। তো চলো আমাদের প্রথম আমাদের যে গুগল ওয়েবসাইট আছে বা গুগল ক্রোম, সেখানে ক্রোমে গিয়ে আমরা প্রথম অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাব। যে বিপিএসসি, এখানে দেখতে পাচ্ছ যে তার অফিসিয়াল যে লিঙ্ক লেখা আছে যে BPSC Bihar NIC dot in. তো এখানে গিয়ে তোমরা লগ ইন করার পর এর যে অফিসিয়াল যে ওয়েবসাইট, এটা আমরা টেলিগ্রাম টেলিগ্রাম গ্রুপ এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং তার সাথে ডেসক্রিপশন বক্সে কিন্তু আমরা এটা দিয়ে দেবো। তো এখানটা তোমরা প্রবেশ করার পর তোমরা এখানে যাবে, এই অ্যাপ্লাই নাও করা আছে, এইখানে অ্যাপ্লাই নাও। এবার অ্যাপ্লাই নাওতে ক্লিক করার পর অ্যাপ্লাই নাওতে ক্লিক করার পর এখানে একটা প্রসেস দেখাচ্ছে যে যে বিপিএসসি অনলাইন অ্যাপ্লিকেশান। তাহলে এখানে এসে ক্লিক করার পর লগ ইন হবে। লগ ইন হওয়ার পর এখানে যখন আমরা পুরো রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাবে তারপর আমরা এখানে নিজেদের আইডি পাসওয়ার্ড দিয়ে পর আমরা লগ ইন করবো। কিন্তু আমরা যখন রেজিস্ট্রেশন কমপ্লিট যেহেতু হয়নি, তাই সেই ক্ষেত্রে আমাদের রেজিস্ট্রেশন করার জন্য আমাদেরকে প্রথমে কোথায় কী করতে হবে, এখানে দেখতে পাচ্ছ যে অ্যাপ্লাই নাও, এই যে অ্যাপ্লাই নাও আছে এখানে ক্লিক করতে হবে। অ্যাপ্লাই নাওতে ক্লিক করার পর আমাদের যে রেজিস্ট্রেশন প্রসেস, সেই প্রসেসটা কিন্তু সম্পূর্ণরূপে কিন্তু ওপেন হয়ে যাবে। তো এইখানে ওপেন হয়ে যাওয়ার পর আমাদের যে রেজিস্ট্রেশন করার জন্য কী কী লাগছে সেটা আর কি দেখার বিষয়। তাহলে প্রথম আমাদের রেজিস্ট্রেশন করার পর সরি ওই রেজিস্ট্রেশন যে ফাইলটা ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছ যে ক্যান্ডিডেট ফার্স্ট নেম, তাহলে এখানে ক্যান্ডিডেট ফার্স্ট নেম দিতে হবে। তারপর এখানে হচ্ছে মিডিল নেম, যদি মিডিল নেম থাকে মিডিল নেম দেবে, আর যদি না থাকে সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। এবং ক্যান্ডিডেট লাস্ট নেম যেটা হচ্ছে আমরা বলি পদবি। তারপর যেটা হচ্ছে কি ফাদার্স নেম, এখানে এখানে হচ্ছে যদি কারো যদি বিবাহ হয়ে থাকে কোনো মহিলাদের ক্ষেত্রে তখন তারা কী করবে, এখানে দেবে কি যে হাজব্যান্ডস নেম, ঠিক আছে। পরবর্তী ক্ষেত্রে যেটা আছে যেটা হচ্ছে কি এন্টার your mother's name, মায়ের নাম খুঁজছে। এইখানে একটা সবচেয়ে একটা লক্ষণীয় বিষয় যেটা হচ্ছে কি, যদি কারো আধার কার্ড না থেকে থাকে তো তাদের ক্ষেত্রে একটা সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। কী সমস্যা? সমস্যা বলতে কিছু নেই, যদি কারো প্যান কার্ড বা ড্রাইভিং লাইসেন্স যদি থাকে তো তারা এই প্যান কার্ড এবং ড্রাইভিং লাইসেন্স দিয়ে কিন্তু ফর্মটা ফিল আপ করতে পারবে, যদি আধার কার্ডে কোনো কারণবশত ভুল থেকে থাকে। তো এখনকার দিনে যে আধার কার্ড নাই এমন কোনো ব্যক্তি কিন্তু নাই, ঠিক আছে, আমাদের অন্তত ভারতবর্ষে।
তো যদি আধার কার্ডে কোনো ত্রুটি থাকে সেই ক্ষেত্রে তুমি কিন্তু প্যান কার্ড, যদি প্যান কার্ড এবং ড্রাইভিং লাইসেন্স যদি দুটো যদি সম্পূর্ণরূপে ঠিক থাকে, অ্যাডমিট কার্ড সঙ্গে যদি সম্পূর্ণরূপে ঠিক থাকে একদম, তাহলে সেই ক্ষেত্রে তোমরা প্যান কার্ড এবং ড্রাইভিং লাইসেন্স দিয়েও কিন্তু এটা করতে পারো। তো সেটা হচ্ছে বিষয় কী হচ্ছে, যদি আধার কার্ড দিয়ে তোমরা যদি না করো সেক্ষেত্রে সমস্যাটা কী হতে পারে? সমস্যা যে একটাই, সেরকম সমস্যা কিছু নাই, যে বাড়তি যে দুশো টাকা তোমাকে শুধু লাগবে। এই যেখানটাতে লেখা আছে যে if if you choose PAN card then an additional fee of Rs দুশো per post will be charge. যদি কারো কোনো কারণবশত যদি আধার কার্ড না থাকে তো সেই ক্ষেত্রে যদি প্যান কার্ড দিয়ে করে তো প্রতিটা পোস্ট অ্যাপ্লাই করার জন্য দুশো টাকা করে কিন্তু লাগবে, এটা আর কি ধার্য করে দিয়েছে। মানে সাতশো পঞ্চাশ যদি আমরা জেনারেল হচ্ছি আদার স্টেট, তার সঙ্গে দুশো, তার সঙ্গে আমরা দুশো, তাহলে টোটাল হচ্ছে সাড়ে নশো টাকা। তাহলে এইটা আগে আমাদেরকে সব থেকে লক্ষণীয় বিষয়। এইবারে যদি এই প্যান কার্ড দিই, তাহলে প্যান কার্ড দেওয়ার পর আমাদের কী কী লাগতে পারে বাড়তি জিনিস? তাহলে এইখানে আমাদের লাগছে কি, প্যান কার্ডের যে নাম্বারটা সেই নাম্বারটা লাগছে, তার সাথে কী লাগছে নেম, প্যান কার্ডের যে নামটা আছে সেইটা লাগছে, এবং প্যান কার্ডে তোমার বাবার নাম যেটা আছে সেই বাবার নাম লাগছে, এবং ডেট অফ বার্থ, যে প্যান কার্ডের সাথে যে ডেট অফ বার্থ আছে সেইটা লাগছে, এবং তার সাথে কী করতে হচ্ছে আপলোড your PAN card, তাহলে প্যান কার্ডটা সম্পূর্ণরূপে আপলোড করতে হচ্ছে। সিটিজেন ইন ইন্ডিয়া ইয়েস, এটা তো পরে আসছি। তাহলে এই হচ্ছে বিষয়, এইটুকু জিনিস লেগেছে। আর যদি আমরা আধার কার্ড দিয়ে করি সেই ক্ষেত্রে আমাদের কোনো কিন্তু ফিজ লাগছে না বাড়তি, শুধুমাত্র এইখানে আমাদের আধার কার্ডের বারো ডিজিট যে সংখ্যাটা আছে সেই সংখ্যাটা দিয়ে দিলেই হচ্ছে, এবং তার সাথে এইখানটাতে আমাদের আধার কার্ডটা আপলোড করে দিতে হবে, এইটুকুই বিষয়। আর একটা যে কী আছে এখানে যে বলা হয়েছে যে are you citizen of India, এটা অবশ্যই আমরা ইয়েস করব। এটা আমরা কী করবো ইয়েস, এখানে যদি আমরা ইয়েস করি, অবশ্যই আমরা যেহেতু ইন্ডিয়ান সেই ক্ষেত্রে আমরা এখানে কী করবো ইয়েস করবো, এখানে করছি ইয়েস। তারপরে পরবর্তীতে কী আছে, are you permanent are you permanent residents origin of Bihar state, আমরা কি বিহার স্টেটের বাসিন্দা বটে কি? তাহলে যেহেতু আমরা আদার স্টেট সেক্ষেত্রে কিন্তু আমরা বিহারের বাসিন্দা নই, সেই ক্ষেত্রে আমরা কী করবো এখানটাতে আমরা নো করব। তাহলে নো যদি আমরা করি, তাহলে নো করার পর এইখানে যখন আমরা নো করে দেবো তখনই কিন্তু একটা দেখার বিষয় আছে যে এই যে কাস্টগুলো আছে E W S, O B C, S C, S T, E B C, B C, এইগুলো কিন্তু আমাদের কিন্তু টাচ করলেও কিন্তু আমাদের সেই ক্ষেত্রে আমাদের কোনো মতেই হবে না। তো তাহলে আমরা যেহেতু বিহার স্টেট নই, মানে বিহার স্টেটের যেহেতু বাসিন্দা নই, সেই ক্ষেত্রে আমাদের কিন্তু এটা আমাদের নই থাকবে সবসময়, কী থাকবে নই থাকবে, হ্যাঁ এটা নো থাকবে। তারপর কি বলা আছে, do you belong any reserve category, তুমি কি বলছো রিজার্ভ ক্যাটাগরির উপর চলছো কি? যদি ইয়েস হয় তাহলে ইয়েস, যদি হয় নো তাহলে নো। যেহেতু আমরা আদার স্টেট সেই ক্ষেত্রে আমাদের ইয়েস যেহেতু হওয়ার সম্ভাবনা, ইয়েস হবে নাই, আমাদের নোই হবে। তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আমরা এইখানে এসসি, এসটি, ওবিসি যতবার ক্লিক করছি কিন্তু আমাদের কোনো কাজ হচ্ছে না। যাই হোক, পরবর্তীতে এবার এসে কি, যে আবেদক আপনি জাতি এবং आरक्षित कोटि के संपूर्ण आश्वस्त हो ले किसी प्रकार के त्रुटि होने पर आरक्षण का दावा मान्य नहीं होगा। যদি কোনো কারণবশত কোনো কিছু ভুল থাকে এসসি, এসটি, ওবিসিদের ক্ষেত্রে, সেই ক্ষেত্রে কিন্তু কোনো প্রকারভাবে মান্যতা পাবে না। যাই হোক, এবার হচ্ছে ম্যারিটাল স্ট্যাটাস মানে বিবাহিত, ম্যারিড হলে ম্যারিড, আনম্যারিড হলে আনম্যারিড, আদার্স যদি হয় আদার্স। তাহলে যেহেতু আমরা বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু আনম্যারিড, সেই ক্ষেত্রে আমরা কী করবো, এই আনম্যারিডের তলায় দাগ আনম্যারিড ক্লিক করবো, আর যদি ম্যারিড হয় তাহলে হচ্ছে ম্যারিডের তলায় দাগ। তারপরে কি আছে, জেন্ডার। জেন্ডার সবার ক্ষেত্রে সবাই তো আমরা জানি জেন্ডার মেল নাকি ফিমেল নাকি থার্ড জেন্ডার। যদি মেল হয় তাহলে মেলে, ফিমেল হলে ফিমেলে। পরবর্তীতে বলছে are you grandson granddaughter of freedom fighters as per advertisement. ওই অনুসারে তুমি কি বলছে ফ্রিডম ফাইটার, মানে তুমি ফ্রিডম ফাইটারের are you grandson বলছে তুমি কোনো একজন <clears throat> পিতামহের কি বলছে এবং গ্র্যান্ড ডটার মানে কন্যা, মানে গ্র্যান্ড ডটার বলছি নাতনি, ফ্রিডম ফাইটার্স মানে আর্মির দিক থেকে একজন কি যাবোটা, যাই হোক, তো সেই ক্ষেত্রে কিন্তু এটা আমাদের যেহেতু আদার স্টেট সেক্ষেত্রে আমরা এটা কোনো মতে ছাড় পাবো না, সেই ক্ষেত্রে আমাদের সবসময় নোই হয়েছে। যখনই আমরা ওইখানে করে দিচ্ছি যে বিহার স্টেটের বিলং মানে রিলিজিয়ান লই, তো সেই ক্ষেত্রে আমাদের ওইখানে নো করার পরে কিন্তু বাকি যে অপশানগুলো আছে সেগুলো সম্পূর্ণরূপে কিন্তু নো হয়ে গেছে অটোমেটিকলি। এইখানেও সব কিছু নো দিয়েছে। পিডাব্লিউডির ক্ষেত্রে কিন্তু কোনো চল্লিশ পার্সেন্ট ডিসেবিলিটির কোনো ছাড় পাওয়া যাচ্ছে না, এইটা আমাদের নো থাকবে। তারপর এখানে বলছে এটা সেরকম ম্যান্ডেটরি নয় এই জায়গাটা। পরবর্তী কী আছে, are you ex serviceman retired from army navy air force, ex serviceman বেশিরভাগ ক্ষেত্রে কেউ তো এক্স সার্ভিসম্যান নয় আশা করছি, সেই ক্ষেত্রে নো হবে। এবং কী বলা হচ্ছে পঞ্চায়েত রাজ্য সংস্থা নগর নিকায় সংস্থান অন্তর্গত নিযুক্ত, এবং এইটা তো আমাদের হবে কি নেই, এটা যেহেতু আমাদের নোই হবে, কারণ এটা আমাদের ক্ষেত্রে নো কেন হবে, কারণ আমরা পঞ্চায়েতগত যদি ধরতে যাই সেই ক্ষেত্রে যদি বিহারের হইতে হবে, তাহলে বিহারে কিন্তু পঞ্চায়েতগত যেহেতু নই আমরা, তো সেই ক্ষেত্রে আমাদের এটা নই হবে। এবারে যেটা বলা হয়েছে আপনি প্রশৈ আপনি প্রশৈক্ষণিক যোগ্যতা কি অনুসার ইনমে সে কোই এক চুনে, শিক্ষা যোগ্যতাটা বলেছে। এখানে যে কি অপশন দিয়েছে প্রথমটাই, যেটা হচ্ছে B Ed, B Ed, M Ed, B El Ed, B Ed, B Sc, B Ed, B Sc Ed, B P Ed, D El Ed, संगीत विषय में वर्ग नाइन टेन एवं वर्ग इलेवन ट्वेल्व दोनों के चयन के लिए संबंधित वर्ग किस संबंधित संबंधित विषय के लिए कंप्यूटर एस सी एस टी कल्याण विभाग सिक्स से टेन के শিক্ষা বিভাগ বর্গ ইলেভেন সে টুয়েলভ। মানে হচ্ছে যদি কারো ইলেভেন টুয়েলভ ক্ষেত্রে, এই এটা সবার ক্ষেত্রে আর কি বলতে গেলে, যদি ইলেভেন বিএড ডিএড ডিএলএড যদি সবারই করা থাকে, যে কোটাটা অ্যাপ্লাই করবে সেটা সবার ক্ষেত্রে কিন্তু এই অপশানটাই কিন্তু আমাদের যারা বিএড করেছে তাদেরও এইটা, যারা ডিএলএড করেছে তাদেরও কিন্তু এই পোর্শনটাই কিন্তু টিক করতে হবে, ঠিক আছে, এইখানটাতে। এবারে যদি কারো কোনো বর্ণনবশত বলছি কেবল সঙ্গীত ললিতকলা নৃত্য কক্ষাকে নিয়ে হয় তখন কিন্তু এইখানে হবে। তবে বেশিরভাগ ক্ষেত্রেই যে সকল স্টুডেন্ট আছে আশা করছি এই পোর্শনটাই কিন্তু মানে এই যোগ্যতা অনুসারে কিন্তু সকলেই ফর্মটা ফিল আপ করছে। তাহলে তোমাদের কী হবে, এই অপশানটাই প্রথম যে অপশানটা আছে এই অপশানটাই কিন্তু সকলের জন্যই কিন্তু ধার্য। পরবর্তীতে আপকে দ্বারা উত্তীর্ণ পত্রতা দক্ষতা পরীক্ষা বর্ষ দু হাজার বারো পূর্ব নিযুক্ত কার্যালয়ের শিক্ষক। তাহলে এটা কী হবে, আমাদের এটা পত্রতা পরীক্ষা এবং দক্ষতা এবং পাত্রতা পরীক্ষা দুটোই হবে। কেবল দক্ষতা পরীক্ষা দিচ্ছি না তো আমরা, আমরা পাত্রতা পরীক্ষা দিচ্ছি এবং তার সাথে দক্ষতা এবং পাত্রতা পরীক্ষাও দিচ্ছি। যাই হোক, তারপর পরবর্তীতে কী বলা হয়েছে, आप इनमें से किस विद्यालय অধ্যাপক কি অনিবার্য আহারতা রাখতে হ্যাঁ। আমরা সবসময় কিসে থাকবো, শিক্ষা বিভাগ, কল্যাণ বিভাগ আমরা হবো নাই, কারণ আমরা তাহলে এটা কী হবে, এটা আমাদের যেহেতু বাদ, তাহলে আমাদের কোনটা হবে, তাহলে আমাদের হচ্ছে এটা শিক্ষা বিভাগে ক্লিক করব। এবার আসছি ল্যাঙ্গুয়েজ। এইটা হচ্ছে যে ন নাম যেটা আমরা বলছিলাম তিরিশ নাম্বার আছে, যেটা আমাদেরকে নয় পাইতেই হবে, সেইটার তিনটা বিষয় পাইছিলাম, একটা হচ্ছে ইংরেজি, সরি হিন্দি, আরবি আর বাংলা, এই তিনটা বিষয় ছিল। তাহলে এই তিনটা বিষয় বা এই তিনটা যে ভাষা আছে, এই তিনটা ভাষার মধ্যে যে কোনো আমাদের একটাই ভাষা চুজ করতে হবে, যেটা আর কি পার্ট ওয়ানে এই ল্যাঙ্গুয়েজ আমরা পরীক্ষাটা দিব। তো এইখানে যখন আমরা ক্লিক করব, এইখানে একটু প্রবলেম হচ্ছে, যখন হচ্ছে সার্ভার প্রবলেম প্রবলেম হুম এই তো দেখতেই পাচ্ছি। এইখানে যখন আমরা ক্লিক করছি, এই যে তিনটা যে ভাষা আছে, এই তিনটা ভাষা কী কী আছে, উর্দু, বাংলা এবং হিন্দি। যেহেতু আমরা বেশিরভাগ ক্ষেত্রে ওয়েস্ট বেঙ্গল, সেই ক্ষেত্রে আমরা কী করব, আমরা সবসময় আমরা বাংলাটাকেই চুজ করব। তো সার্ভার একটু প্রবলেম আছে, তো এইখানে আমরা কী করবো, তাহলে বাংলা চুজ করলাম এবং তার সাথে আমরা কী করব, নিজেদের যে ডেট অফ বার্থ আছে সেই নিজেদের ডেট অফ বার্থ এখানে আমরা দিয়ে দেবো। এইখানে নিজেদের ডেট অফ বার্থ, যার যে ডেট অফ বার্থ আছে তিন দুই দু হাজার চব্বিশ, যা যেটা হবে সে সেটা আর কি ডেট অফ বার্থটা দেবে। এবারে নিজেদের অ্যাড্রেস, সম্পূর্ণরূপে অ্যাড্রেসটা এখানে প্রোভাইড করলে, নিজেদের অ্যাড্রেসটা দেওয়ার পর এইখানেও অ্যাড্রেস স্টেট, নিজেদের স্টেট এইখানে সিলেক্ট করে নিতে হবে। নিজেদের স্টেটটা আমাদের ওয়েস্ট বেঙ্গল স্টেট।
কিরে না, তাহলে এখানে কী করবো, আমাদের নিজেদের স্টেটটা কিন্তু এখানে সিলেক্ট করে নেবো। তারপর এখানে কি আছে যে এখানে হচ্ছে you have যে রিকোয়ার্ড এসেন্সিয়াল কোয়ালিফিকেশানস ক্রাইটেরিয়া, মানে যে ওই যে ক্রাইটেরিয়া তুমি যে সকলগুলো ডিটেলসগুলো মানে দিয়েছো সেগুলো সম্পূর্ণরূপে ঠিক নাকি ভুল। তাহলে যদি আমরা এটা অবশ্যই সবারই ঠিক করবে, কারণ যদি আমরা নো করি সেই ক্ষেত্রে কিন্তু ফর্মটা কিন্তু আমরা ফিল আপ করতে পারবো না। দেখতে পাচ্ছি এখানে সব কিছু লিখে দিয়েছে যে sorry you are not eligible for the above post, therefore you can not proceed. মানে এইখানে যখনই আমরা নো করে দেবো সেই ক্ষেত্রে কিন্তু এটা সম্পূর্ণরূপে আর কিন্তু form fill up fill up করতে পারবো না। যদি আমরা ইয়েস করবো অবশ্যই তাহলে আমাদের এখানটাকে ইয়েসই করা মানে থাকবে, মানে সবসময় এখানে কি থাকবে আমাদের ইয়েসই থাকবে। পরবর্তীতে পরবর্তীতে কী করবো, আমাদের নিজেদের যে ভ্যালিড ইমেল আইডি আছে সেই ইমেল আইডিটা এখানে প্রোভাইড করবো এবং ওই ইমেল আইডিটা আবার পুনরায় এখানে দিয়ে পর কী করবো আমরা ভেরিফাই করবো। যেটা কী হবে, আমাদের যে ইমেল আইডি দেওয়ার পর সেই ইমেল আইডিটা সম্পূর্ণ আমাদের ইমেল একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা অনুসারে আমাদের এখানে ভেরিফাই করে দিতে হবে এবং তার সাথে আমাদের একটা ভ্যালিড মোবাইল নাম্বার দিতে হবে। তারপর কী করবো আমরা ওটিপি দিয়ে সেটাকে ভেরিফাই করে নেবো এবং এইখানে এই যে ক্যাপচা থাকবে এই ক্যাপচাটা আমরা এখানে দিয়ে দেবো। তাহলে ক্যাপচাটা দেওয়ার পর আমরা কী করবো, সম্পূর্ণ একবার ভালো করে চেক করে নেওয়ার পর কী করবো, চেক করে যখনই নেওয়া হবে তখন কী করবো যে এখানে যে সাবমিট অপশানটা আছে সাবমিট বটনে যাই ক্লিক করব। তবে একটা বিষয় মনে রাখার বিষয় যেটা লেখা আছে এখানে যে নোট করে দেওয়া আছে, এটা প্রথম ওয়ান টু এ কিন্তু সেরকমভাবে দেওয়া ছিল না, কিন্তু এবারে যেটা দেওয়া আছে যেটা বলা আছে কৃপা নিবন্ধ সাবমিট করনে কে পূর্ব সবই প্রবিষ্টों का যাঞ্চ করে, মানে যখনই সাবমিট করবে তার আগে বলছে যে যে জায়গাগুলো ফর্মটা ফিল আপ করেছো সেই ফর্মটাকে সম্পূর্ণরূপে ভালো করে আগে দেখে নিতে বলেছে। এবং সাবমিট বাটন ক্লিক করনে के উপরান্ত যখনই সাবমিট বাটন মানে রিয়াট আছে সেই অপশানটা ক্লিক করার পরেই কিসি প্রকার কি পরিবর্তন বা এডিট সম্ভব নেই হ্যাঁ, মানে সাবমিট করার পর কিন্তু কোনো প্রকারভাবে এডিট এবং পরিবর্তন করা বলছে যাবে এখানে, এইটা কিন্তু সম্পূর্ণভাবে কিন্তু বলে দেওয়া হয়েছে। তাই যখন রেজিস্ট্রেশন করবে সম্পূর্ণরূপে আগে ভালো করে প্রক্রিয়াটা মানে ইয়া রেজিস্ট্রেশন করার পর আগে ভালো করে চেক করে নেবে কোথাও কোনো ভুল আছে কি নাই। যখন দেখছি যে কোনো জায়গায় ভুল নেই তখন কী করবো আমরা সাবমিট বা রেজিস্ট্রেশনে ক্লিক করার পর সম্পূর্ণ প্রসেসটাকে আমরা এখানে শেষ করে দেবো। তো এইটুকুই জানানোর বিষয় ছিল আজকে। তো এইটা সম্পূর্ণভাবে রেজিস্ট্রেশন করে নেবে, আমাদের রেজিস্ট্রেশন চলবে তেইশ দুই দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। এর একটা বিষয় বলি, এখনও পর্যন্ত যেহেতু আমাদের বিহার যে রিক্রুটমেন্ট চলছে সেটার কিন্তু এখনও পর্যন্ত কোনো কিন্তু ভ্যাকেন্সির এখনও লিস্ট বার করেনি। তবে বেঙ্গলি সাবজেক্টের ক্ষেত্রে একটা সমস্যা হতে পারে কি যে কোন ডিস মানে কোন ডিস্ট্রিক্টে আমরা তিনটা ডিস্ট্রিক্ট চুজ করতে হয়, সেই তিনটা ডিস্ট্রিক্ট আমরা কোথায় কোথায় চুজ করবো সেটার কিন্তু এখনও সম্ভাবনা মানে আমরা এখন যেহেতু জানতে পারিনি যে কোথায় কত সিট, যেহেতু বাংলায় সিটের সংখ্যা একটু কম থাকে তো সেই ক্ষেত্রে আমরা যেহেতু জানতে পারিনি তো সেই ক্ষেত্রে আমি বলবো কিছুদিন অপেক্ষা করে যাও, তিন থেকে চার পাঁচ দিনের মতন, তারপর ফর্ম ফিল আপটা করো। কেন বলছি, যদি আমরা কোন ডিস্ট্রিক্টে কত সিট আছে সেটা যদি আমরা না জানতে পারি, এরা আন্দাজে যদি ফর্ম ফিল আপ করে সেখান থেকে কিন্তু একটু সমস্যা হতে পারে।
সিলেকশনের কত দিক থেকে। আর আদার্স যে সাবজেক্ট আছে তাদের ক্ষেত্রে কোনো সমস্যার কোনো সম্ভাবনাই নেই, কারণ প্রত্যেকটা ডিস্ট্রিক্টে কিন্তু প্রত্যেকটা সাবজেক্টের কিন্তু সিট ফাঁকা, মানে ভ্যাকেন্সি থাকবে। যেমন ইংলিশের ক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা নেই, সোশ্যাল সাবজেক্ট যে সোশ্যাল সায়েন্সের ক্ষেত্রে কোনো সমস্যা নেই এবং হিস্ট্রি জিওগ্রাফিদের ক্ষেত্রে কোনো সমস্যা নেই। শুধুমাত্র সমস্যা একমাত্র বাংলা যে ভাষা সাবজেক্টের দিকগুলোর ক্ষেত্রে কিন্তু একটু সমস্যা আছে। তাই একটু ভাবনা চিন্তা করে বা একটু সময় নিয়ে কিন্তু ফর্মটা ফিল আপ করতে হবে, ঠিক আছে। আর একটা বিষয়, আমাদের যে টেলিগ্রাম, এই যে টেলিগ্রাম তো হচ্ছে মাদ্রাসা SLST বাংলা মাদ্রাসা SLST Bengali, তার পরীক্ষা কিন্তু তিন তিনই মার্চ দু হাজার চব্বিশে, আর কিছুদিন মাত্র কুড়ি দিন মতন সময় আছে। তো আমাদের এই টেলিগ্রাম কিন্তু প্রতিদিন, বা কালকে অফ ছিল, তো প্রতিদিন আমাদের এই যে অন্তত চ্যাপ্টার ভিত্তিক চারটা করে চ্যাপ্টার ভিত্তিক আমাদের মক টেস্ট হতে থাকে হয় হয়ে থাকে। তো তোমরা যারা এখনও পর্যন্ত জয়েন হওনি অবশ্যই টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাও। এবং আরেকটা বিষয় হচ্ছে, আমাদের এই এই P Coaching Center পক্ষ থেকে আমরা টোটাল পাঁচটা মক টেস্ট নেওয়ার একটা সিদ্ধান্ত নিয়েছি। সেটা কিন্তু একটু পেড ব্যাচ, যেটা হচ্ছে এক দেড়শো টাকা মাত্র ধার্য করা হয়েছে, অনলাইনের মাধ্যমে হবে এবং সম্পূর্ণভাবে নেগেটিভ সিস্টেম থাকবে। এখানে দেখাই দেওয়া হচ্ছে যে নেগেটিভ মার্কিংও থাকবে, মানে নেগেটিভ তোমার কত কি ভুল হচ্ছে না হচ্ছে সম্পূর্ণরূপে কিন্তু জানা যাবে। তো তোমরা কি করবে, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে গিয়ে তোমরা যোগাযোগ করে নেবে এবং সেখানে কীভাবে জয়েন হতে হতে পারবে সেটা সম্পূর্ণরূপে কিন্তু জেনে নেবে, ঠিক আছে। তাহলে এইটুকুই বলার ছিল সকলকে। এবং যারা নতুন এসে থাকবে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবে এবং যারা অবশ্যই সাবস্ক্রাইব করে গেছে অবশ্যই সেশনটা লাইক করে দেবো এবং বন্ধুর সঙ্গে শেয়ার করে দেবো। সকলকে ধন্যবাদ এখানে।